ভাই যে গরম মনে হয় যায় না ঘর থেকে বাইরে যাচ্ছি।
কি রশিদ ভাই কই যান?
খেতে ঘাস কাটবো ভাই।
কি জুয়েল ধুমসা খেতে কি করাস?
হ্যাঁ ভাই, ভাই ঘাস কাটতাছি
তো দেয় জানা কই এত গভীর খেতে ঢুকে গেছস?
ভাই, দুমসা এত দিচ্ছি আমি।
দি দর্শকরা তোর একটু মুখটা দেখা, কই একটু দেখা।
এই যে ভাই ঘাস কাটতাছি, এই যে ঘাস ঘাস ভাই খুব গরম ভাই,
হ্যাঁ ঘাস আছে
কাটতাছি ভাই খুঁড়ে খুঁড়ে।
কাটতেছস? যাই ভালো তো। কখন আইছস?
আইসি ভাই 1 ঘন্টা হইলো।
এক ঘন্টা ধরে ঘাস কাটতেছস?
হ
কতগুলা কাটছস দেই তুই এক ঘন্টার মধ্যে কতগুলা ঘাস কাটছস?
ভাই ওই যে খালা মত আছে ওইটা থইছি।
কই?
ভাই যে গরম মনে হয় যায় না ঘর থেকে বাইরে যাচ্ছি ভাই, প্রচুর গরম ভাই, দেখছুন ভাই কাইমা গুইমা কি হয়েছি গে।
তো দর্শক এখন আমরা দেখবো যে আমাদের রফিক ভাই সে আমাদের পাট খেতে কি করে। কি রফিক ভাই এত গরমের মধ্যে কি করো তুমি?
ভাই
ভাই গরমের মধ্যে পাট ক্ষেত নিয়ে।
পাট খেতে নিতেছ?
জি পাট ক্ষেত নিয়ে গরমের মধ্যে।
হ্যাঁ দুপুরে খাবার খাইছিলা?
দুপুরে খাওয়া খাইছি, কিন্তু খাওয়ার চাই না খাওয়াই ভালো, যে গরম ভাই।
গরমের মধ্যে পাট খেতে নিতেছ কেমন করে?
দিয়ে লাগবো
ভালোভাবে নিতেছ তো?
মোটামুটি ভালো আর কি,
মোটামুটি কেন একবার ভালো হয় না?
পরিষ্কার করে নিয়ে দিতেছি একবারে। হ্যাঁ ভালো।
গরম লাগছে নাকি খুব?
গরম মানে কি ঘাইমে গেতেছি গে।
তো কখন থেকে নিতেছ?
সকাল 7টা থেকে শুরু করছি,
7টা থেকে। লাঞ্চে কখন মানে কতক্ষণ থাকছো বাসায়?
10টায় আধা ঘন্টা, একটার সময় যায় আধা ঘন্টা,
আধা ঘন্টা থাকছো?
আধা ঘন্টার একটু বেশি।
ঘাম তো বেরিয়ে যেতেছে, এই যে একদম ঘামে গেছে দেখা যায়।
হ্যাঁ ঘাইমে গেতেছি একবারে, একবারে ঘাইমে গেছি।
হ্যাঁ তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে তারা সেই সকাল থেকে প্রচণ্ড গরমের মধ্যে পাটক্ষেতগুলো নিড়াচ্ছে।
গরমটা কি।
তারা মাথার ঘাম পায়ে ফেলে অনেক কষ্ট করে পাটের একটু ভালো ফলনের আশায় তারা পাটক্ষেতের যে অতিরিক্ত পাট গাছ এবং বাড়তি যে ঘাসগুলো জন্মায় সেগুলো পরিষ্কার করছে, কারণ মাটি থেকে ফসল যেন তার পর্যাপ্ত পরিমাণ রস গ্রহণ করতে পারে এবং ফসলের ফলনের হার যেন বৃদ্ধি পায়। এই জন্য তাদের এই প্রচণ্ড গরমের মধ্যে কষ্ট করে পাট ক্ষেতগুলো নিড়াচ্ছে, সিজন শেষে একটু ভালো ফলনের আশায়। তো দর্শক আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, the young ফার্মার্সের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।